أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরাতুল সূরাতুল ফিল মাক্কিয়া। আজকের আপনাদের সূরা ফিল পড়া হবে। মাক্কিয়া, মক্কা থেকে অবতীর্ণ হয়েছে। চলুন আমার সাথে সাথে সবাই পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। চলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আবার চলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলামিন ভাই পড়েন।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
মাশাআল্লাহ। চলেন ভাই বানান করেন।
হামজা যাবার আ, লাম মিম যাবার লাম, আলাম, তা যাবার তা, র যাবার র, তার, কাফ কাফ ইয়া যাবার কাই, ফা যাবার ফা, কাই ফা। আলাম তারা কাইফা, ফা যাবার ফা, আইন যাবার আ, ফা আ, লাম যাবার লা, ফা লা, র বা যাবার রব, বা পেশ বু, রব্বু, কাফ যাবার কা, রব্বুকা, ফালা রব্বুকা, বা জের বি, হামজা সদ যাবার আস, বিয়াস, হা খাড়া যাবার হা, বিয়াস হা, বা বা লামজের বিল, হা ইয়া লামজের ফিল, বিআস হাবিল ফিল।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
মাশাআল্লাহ। আচ্ছা পড়েন, বলেন তো এখানে কি কায়দা এসছে?
কমারি।
মাশাআল্লাহ। কমারি কাকে বলে?
রূপে কমারির প্রথমে আলিফ ও লাম আসলে আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা তারপরে এটাকে ইজরা করেন। এই যে বিয়াস হাবিল ফিল, ইজরা করেন।
বায়ের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। হামজার উপর যাবার এসছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সদের উপর সাকিন এসছে, সাকিন অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। হায়ের উপর খাড়া যাবার এসছে, খাড়া যাবারটি হলো আলিফ মাদ্দার সমতুল্য, একই এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বায়ের নিচে বায়ের নিয়ে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। হুরুপে হুরুপে কমারির প্রথমে আলিফ ও লাম এসছে, তাই আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হবে। ইয়া ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, তাকে ইয়া ইয়া মাদ্দা ইয়া মাদ্দা ইয়া মাদ্দা বলে।
হুম।
লামের লাম নিয়ে জের এসছে, না জের এসছে, তাই লামকে সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
আরো একটি কায়দা এসে বলেন ওখানে।
আর আর অক্সি।
হ্যাঁ, কাকে বলে আরজি অকফি?
আর অক্সি হুরুপে মাদ্দার পরে থামলে
হরফে মাদ্দার পরে।
তাকে আর অক্সি বলে।
হ্যাঁ মাশাআল্লাহ। ক- কত আলিফ পরিমাণ টান?
থামলে তাকে আর উম, তিন থেকে চার।
মাশাআল্লাহ। চলেন ভাই মিউট করে নেন। তারপরে আয়াত দেখেন ভাই। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। চলেন মিতু শেখ ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম ইয়াজআল কাইদাহুম ফিল তাসলি
ফিল নয়, ফি তাজলিল।
ফি তাসলিল।
বানান করেন।
হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়াজ, আলাম ইয়াজ, আইন লাম জবর আল, ইয়া আল লাম ইয়াজ আল,
আলাম ইয়াজআল।
আলাম ইয়াজ আল।
হুম, তারপরে
কাফ ইয়া জবর কাই, দা জবর দা, কাই দা,
দা নয়, দাল জাবার দা।
দাল জবর দা, কাই দা, হুম মিম জবর হুম, কাই দা হুম, ফা ইয়া জের ফা ইয়া জের ফি, কাই দা হুম ফি, তা সোয়াদ ফি, হা ফি, তা সোয়াদ জবর তাস, লাম ইয়া লাম জবর লাইস, কাই দা ফি তাসলির।
ফি কেন হবে? ইয়া মাদ্দা, ফা ইয়াজের ফি। লাম ইয়া লাম জের লিল। লাম ইয়া লাম জের লিল।
লাম ইয়া লাম জের লির, কাইদাহুম ফিল তাসলির।
চলেন প্রথমে শুরু থেকে পড়েন।
আল ইয়াজ আন আল আলাম আ আলাম ইয়াজ আল কাইদাহুম ফি তাসলির।
আলাম। তাস নয়, তাজ, জদ জদ, তাজলিল।
তাসলির।
হুম, আচ্ছা মিতু শেখ ভাই বলেন তো এখানে কি কায়দা এসছে? এই যে হুম।
হুম, মিম সাকিনের পরে ইয়া এসেছে, তাই ইয়া মালুনের নাসিক।
জি জি, ভালো করে পড়েন বুঝে সুঝে।
ألم كيف ألم تر ألم تر كيف فعل ربك
মিম সাকিনের ইয়া মালুনের।
ألم تر كيف فعل ربك بأصحاب
নাসিরউদ্দিন ভাই মিউট করে পড়েন, মিউট খুলে রেখে পড়ছেন।
চলেন মিতু শেখ ভাই পড়েন। মিতু শেখ ভাই মিউট করলেন। বলেন ভাই, এখানে কি কায়দা এসছে?
ইয়ামালুনের নাসিক
ইয়ার মালুন তো হচ্ছে, ইয়ার মালুন তো, ইয়ার মালুন তো নুন সাকিনের কায়দা, তানবিন ও নুন সাকিনের কায়দা।
তানবিন তাম ও নাসিক।
এখানে কার কায়দা এসেছে? এখানে কিসের কায়দা এসেছে?
মিম সাকিনের পরে এটা বলছেন না হুজুর?
হ্যাঁ অবশ্যই, কিন্তু এখানে মিম সাকিনের কায়দা এসেছে, কিন্তু আপনি তো বলছেন তানবিন ও নুন সাকিনের কায়দা। ইয়ার মালুন, ইয়ার মালুন তো তানবিন ও নুন সাকিনের কায়দা, তাই নয়?
হ্যাঁ।
আর এখানে এখানে তো মিম সাকিনের কায়দা এসেছে, তাহলে মিম সাকিনের কায়দা বলেন কি, কোন কায়দা এসেছে? মিম সাকিনের সর্বপ্রথম বলেন তো মিম সাকিনের কয়টি কায়দা?
মিম সাকিনের তিনটি।
কি কি?
ইকফা, ইজাহার, ইদগাম।
ইকফায়ে সাফাবি, ঈদগামে সাফাবি।
ইকফা সাবাবি, ঈদগামে সাবাবি, ইজাহার সাবাবি।
হুম, তাই এখানে কোন কায়দা কি এসেছে তিনটের মধ্যে?
মিম সাকিন মিম সাকিন মিম সাকিন মিম সাকিনের পরে ইয়া এসেছে বা মিম ছাড়া ইয়া এসেছে, তাই এটা।
ফা এসেছে, ফা ফা বা মিম ছাড়া।
এই নিচে কাটটা বলছেন হুজুর?
হ্যাঁ, যে ফা এসেছে প্রথমে ফা তারপর ইয়া।
হ্যাঁ, ফা এসেছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ফা এসেছে তাই বিনা ঝটকায়
তাই মিম সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে।
তাড়াতাড়ি পড় মিম সাকিনকে বিনা গুনায় জাহির করব।
হুম, আচ্ছা। এখানে বলেন তো কি কায়দা এসেছে? এই যে লিল তাদলিল।
ওইটা উম, ইয়া মাদ্দার পরে থামছে হরফের আট
মাধ্যে।
মাদ্দে আরজি অক্ফি।
হুম, কত আলিফ পরিমাণ টান?
তিন থেকে চার আলিফ।
মাশাআল্লাহ, চলেন ভাই মিউট করে নেন। আচ্ছা, তারপরে দেখেন, তারপরে আয়াত চলেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। সাথে সাথে পড়েন, ছোট ছোট করে দেখেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
আচ্ছা চলেন, ফারুক সাইফুল ইসলাম ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
বানান করেন।
ওয়া জবর ওয়া, হামজা রা জবর আর, ওয়া আর, সিন জবর সা, ওয়া আরসা, লাম জবর লা, ওয়া আরসালা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম, তয় ইয়া জবর তয়, র দু জবর রন, তয়রন, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা ইয়া জের বা ইয়া লাম জের বিল, আবাবিল।
পড়েন।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
মাশাআল্লাহ। আচ্ছা সাইফুল ইসলাম ভাই বলেন তো এখানে কি কায়দা এসছে এই যে আলাইহিম?
এ মিম সাকিনের পরে বা আর মিম ছাড়া অথবা অন্য কোনো অক্ষর আসলে বিনা গুণে জাহির করে পড়তে হবে।
মাশাআল্লাহ। এখানে রন কি কায়দা? র দু জবর রন।
তানবিনের পরে তান দু যাবার রয়ের উপরে দু যাবার দু যাবার তানবিন, তানবিনের পরে তানবিনের পরে আহ, ইজাহারের ইজাহারের ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই তানবিনকে বিনা, হ্যাঁ, হরফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই আহ, তাই তানবিনকে বিনা গুণে জাহির করে পড়ব।
হরুফে হালকির ছয়টি অক্ষর। মাশাআল্লাহ। চলেন ভাই মিনিট করে নেন। তারপরে আয়াত দেখেন, তারমিহিম বিহ তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। চলেন, তারমিহিম, আবার পড়েন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। মাসরুদ্দিন ভাই পড়েন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। কামাল হোসেন ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তা র জবর তর,
হুম
মিম ইয়াজের মি, তর মি, হা মিম জের জের হিম, তর মি হিম, হা জের হি।
হুম প্রথমে বাজের বি, তারপরে প্রথমে, হ্যাঁ প্রথমে বা রয়েছে, এই দেখেন এখানে তিনটে রয়েছে।
এটা বা আছে হুজুর, বুঝতে পারছি না।
প্রথমে বা রয়েছে, তারপরে হা রয়েছে, তারপরে জিম রয়েছে।
বা জের বি, হা জের হি, বি হি, জিম আলিফ জের, জিম আলিফ জবর যা, বি বি হি যা, র র জবর র, বি হি যা র, তা মিম দুজের তিন, বি হি যা র তিন, মিম তিন তিন
গণনা করেন। তিম, তিন নাই ভাই, তিম হবে। তা মিম দুজের তিম।
তিন,
উম, ভাই তিন নয়, দেখেন ভাই, তা দুজের তিন নয়, তিম, তিম।
মিম নুন জের মিন, টিম টিম টিম
হ্যাঁ,
টিম, মিম নুন জের মিন, তিন,
তিম। হুম
মিম নুন জের মিন, সিন সিন হাজের সিন,
হুম সিন জিম জের,
সিন জিম জের সিন।
সিম জিম জের সিজ। কামাল হোসেন ভাই পড়েন। সিন জিম জের,
জি হুজুর, বুঝতে পারছি না, নেটওয়ার্কের সমস্যা, তো একটু আরেকবার বলেন।
সিন জিম জের সিজ। কামাল হোস- হ্যাঁ,
সিন সিন জিম জের সিন,
সিন নয় ভাই, সিম জিম জের সিজ, সিজ।
সিম, সিস সিস,
হ্যাঁ,
সিন জিম জের সিস,
শীষ নয় ভাই, জিম উচ্চারণ করেন ভাই, জিম উচ্চারণ করেন।
জিম
সিম জিম জের সিজ, সিজ।
জিম, সিজ সিজ,
হুম
সিন জিম জের সিস।
আবার শীষ বলে, জিম উচ্চারণ করেন, শিম জিম জের সিজ।
জিম জিম সিজ সিজ।
ভাই দেখেন সিজ নয়, আরে ভাই শিন শিন জের হলে তাহলে সিজ হয়, শিন শিন জের হলে সিজ হবে, কিন্তু এখানে জিম রয়েছে, তাহলে শিন জিম জের সিজ, সিজ।
জিম ইয়া সিজ সিজ
বরকিন, হ্যাঁ বরকিন যে উচ্চারণ হবে, বরকিন জ, সিজ।
সিজ সিজ।
হুম, তারপরে জিম ইয়া লাম জের
জিম জিম লা ইয়া লাম জের লিল।
জিল,
জিল
টান হবে জিল।
জিল।
হ্যাঁ, তাহলে পড়েন।
তারমিন তারমিন হাল
হুম, তারমিহিম।
তার মিন মিন হিম তার মিন তারমি বিহিম হচ্ছে না।
কামাল হোসেন ভাই, তারমিহিম। তারা বলছেন কেন? বানান করেন তো আপনি দেখি, বা- বানান করেন দেখি।
তার জবর তর।
তাহলে তার হচ্ছে, তাহলে তার, তারা বলছেন কেন আপনি? তাহলে বলেন তার মিহিম।
তার তার বি মি বিহিম।
বিহিম কেন বলছেন? তার মিহিম।
বি তার তার বি মি বি হিম মিহিম।
যে কোনো একটা বলেন, হয় বি বলেন নাই মি বলেন ভাই। বি মি দুটো না, এখানে মিম রয়েছে। তার মিহিম।
তার মিহিম।
বিহিজারাতিম।
বি বি বিহিম জার জা তর
বিহিজারাতিম।
রতিন বিহিম তার হিম হিম মিন।
আরে ভাই, বিহিজা,
বিহি জা
রতিম
রতিন
মিন সিজ্জিল।
মিন মিন সিজ্জি।
হ্যাঁ ভাই, ভাই দেখেন ভাই পড়াগুলো ভাই।
জি।
আচ্ছা, বলেন তো এখানে কি কায়দা এসছে? এই যে হিম, তার মি হিম কেন?
এখানে মিম সাকিন, মিম মিম সাকিনের পরে বা এসেছে জন্য
সেজন্য কি হচ্ছে? সেই জন্য
একালি পরিমাণ একালি পরিমাণ নাকে তুলে গুণনা করতে হচ্ছে।
নাকে তুলে নয়, একালিফ প্রমাণ গণনা করতে হবে, নাকে তুলে নয়। আচ্ছা, এখানে রতিম তা মিম দুজের তিম, এখানে কেন গণনা হচ্ছে?
এখানে তানমিনের পরে মিম এসেছে জন্য একালি পরিমাণ গুণনা হচ্ছে।
আচ্ছা, ইউ মিনের মিম এসেছে।
জি।
হুম, চল মিউট করে নেন। তারপরে আর দেখেন, ফাজআলাহুম কাসফিম মাকুল। ফাজআলাহুম, আরে মাসুদুদ্দিন ভাই চুপ করে বসে থাকলে হবে ভাই? পড়েন। উনি চুপ করে বসে আছেন। ফাজআলাহুম কাসফিম মাকুল। আবার চলেন, ফাজআলাহুম কাসফিম মাকুল। চলেন মাসরুদ্দিন ভাই পড়েন।
ফা জবর ফা, জিম জবর জা, হাজা, আইন জবর আ, হাজা আ, লাম জবর লা, হাজা আলা, হা মিম পেশ হুম, হাজা আলাহুম, কা কাফ জবর কা, আইন সাদ জবর আস, কা আস, হা মিম জে দুজের হিম, কা আস হিম,
ফিম গণ্য হবে, ফা মিম দুজেরে ফিম।
জি, ফা মিম দুজের ফিম, কাসফিম।
গণ্যা করেন, গন্যা। হ্যাঁ, তারপরে
মি মিম জাবা মিম আলিফ জাবার মা, কাস
ওখানে ঝাটকা হবে, হামজা সাকিন, ওখানে একটু ঝাটকা হবে। মিম আলিফ জাবার মা।
মিম আলিফ জাবার মা, মা ক কাফ ওয়াও লাম পেশ কুল, মাকুল,
কুল নয়, কুল।
কুল।
পড়েন,
ফাজা ফাজা আলাহুম কাসফিম মাকুল।
ভালো করে গণ্য করেন। ফিম ফাজাআলাহুম কাসফিম মাকুল।
ফাজা আলাহুম কাসফিম মাকুল।
মাশাআল্লাহ। আচ্ছা, বলেন তো এখানে কি কায়দা এসছে? এই যে হুম, হা মিম পেশ হুম।
মিম সাকিনের পরে কাফ আসে, তাই বিনা গুণা জাহির করে করতে হবে।
মাশাআল্লাহ। মিম সাকিনের পরে ভালো করে একদম পরিষ্কারভাবে বলতে হবে। মিম সাকিনের পরে বা অথবা মিম ছাড়া অন্য অক্ষর কাপ এসছে, তাই মিম সাকিনকে বিনা গুণনা জাহির করে।
হুম। অন্য কোনো অক্ষর আসলে তাহলে বিনা
এখানে এখানে কেন গুণনা হচ্ছে?
বিনা গুণা জাহির করে করতে
এই যে কাস ফিম, ফা মিম দুজের।
হবে। আর বীজের ফিম, তানবির মিমের উপরে তাদের আপনাকে গুণা করতে হবে।
জি জি।
মিমের উপরে তাসদিদ আছে না, গুণা করতে।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা একটা কায়দা। আ- আরো একটি কায়দা রয়েছে, বলেন।
হুম। তানবিন সাকিন যদি মিম আসে তাহলে একালিফ পরিমাণ গুণা করে পড়তে হবে।
হ্যাঁ, এখানে তানবিন বলতে এসেছে, তারা তানবিন বলতে হবে যে তানবিনের পরে ইউ মিনের মিম এসেছে। বলেন।
তানবিন নুন সাকিনের পরে ইউম, চারটে অক্ষরের মধ্যে ইউমিনের মধ্যে মিম এসেছে, তাই একালিফ পরিমাণ গুণা করে পড়তে হবে।
হুম, চলেন ভাই, সবকের টাইম শেষ হয়ে যাচ্ছে, আমি একবার পড়িয়ে দিচ্ছি। আর যাদের পড়া ধরা বাকি রয়েছে, দু একজন বাকি রয়েছে, ওনাদের দ্বিতীয় জুমে ধরে নেবো ইনশাআল্লাহ। দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে খেয়াল করবেন, আমার সাথে সাথে সবাই পড়বেন মিউট অবস্থায় রেখে। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। বুঝে এসছে? তাহলে আপনাদের পড়া থাকলো সূরা ফালাক সম্পূর্ণ আয়াত, ঠিক আছে? সুন্দর করে পড়াটি তৈরি করে আসবেন। চলেন দ্বিতীয় লিঙ্ক দেওয়া হবে, আবার আপনারা ক্লিক করবেন।